একসাথে এতগুলো মানুষকে সেবা দেওয়ার জন্য আমাদের কোনো ইনস্ট্রুমেন্টও নাই।
চট্টগ্রাম নগরীর ৯ নম্বর ওয়ার্ড কাউন্সিলর অফিসে প্রশাসক না থাকায় জন্ম নিবন্ধন সনদ, মৃত্যু সনদ, সনদ সংশোধন, নাগরিকত্ব সনদ সরবরাহ সহ নানা ধরনের সেবা নিতে নাগরিকদের পোহাতে হচ্ছে ভোগান্তি।
একজন লোক কি এতগুলো মানুষের সেবা করতে পারতেছে? আরো দুই একজন লোক বাড়ালে না এতগুলো? ৯ নং ওয়ার্ডটা কি ছোট? অনেক বড় ৯ নং ওয়ার্ডটা। তো মানুষগুলো হয়রানি হচ্ছে শুধুমাত্র লোকের কারণে।
বর্তমানে ৯ নম্বর ওয়ার্ড কাউন্সিলর কার্যালয়ে সচিব রুবেল কুমার শীলের তত্ত্বাবধানে চলছে কার্যালয়ের সকল কার্যক্রম। তবে নেই কোনো কম্পিউটার এবং প্রিন্টার মেশিন, যার ফলে ভোগান্তি পড়েছেন সেবাগ্রহীতারা।
মানুষ অনেক, কাভার দিতে পারতেছে না। এখন যদি অফিস বড় হইতো বা আরো কয়েকটা কম্পিউটার থাকতো, তাহলে জিনিসটা সবার আর হয়রানি হইতো না।
সকাল থেকে দীর্ঘ লাইন ধরে সেবা নিতে আসা নাগরিকদের পোহাতে হচ্ছে তীব্র ভোগান্তি। এই বিষয়ে নিযুক্ত থাকা ওয়ার্ড অফিসের সচিব রুবেল কুমার শীল গণমাধ্যমকে জানান,
আমরা ডেইলি কাজ করতে সেবা দিই মানুষকে 100 জন অথবা 200 জনকে। এখন ডেইলি মানুষ আসতেছে 500, 600 এরকম মানুষ। একসাথে এতগুলো মানুষকে সেবা দেওয়ার জন্য আমাদের কোনো ইনস্ট্রুমেন্টও নাই। জনবল আছে, যে জনবল আছে, এই জনবল দিয়ে আমরা সারা বছর কাজ করে যাই। কিন্তু দেখা যায় কি, আমরা প্রতিদিন কাজ করি, 100 জনকে সেবা দিই ধরেন, কিন্তু এখন দেখা যাচ্ছে আমার সেবা দিতে হচ্ছে 500 জনকে। আর 500 জনকে সেবা দেওয়ার মতো এরকম ক্যাপাসিটি তো আমাদের নেই এখন।
সেবা নিতে আসা নাগরিকদের ভোগান্তি কিছুটা লাঘব করার জন্য ছুটে আসেন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তারা নিরলসভাবে নাগরিকদের সেবায় কাজ করে যাচ্ছে। এই বিষয় তদারকি করছেন আকবরশাহ থানা যুবদলের সাবেক সদস্য সচিব ইলিয়াস খান, আকবরশাহ থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হাসান মাহমুদ ও যুগ্ম আহ্বায়ক নাসির আহমেদ সোহেল।
ওয়ার্ড অফিসে বিভিন্ন ঝামেলা হচ্ছে, আমরা সশরীরে আজকে কয়েকদিন ধরে আসতেছি এবং আমাদের যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের প্রত্যেকটা প্রতিনিধিকে আমরা বলে দিয়েছি যেন এই জায়গায় উপস্থিত থাকে, কোনো যেন বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে।
আমরা সচিবকে বলছি, আপনি একটা সফট কর্নার হন, যদি সফট কর্নার হন মানুষ সেবা পাবে, ঠিক আছে? অর্থাৎ এখন যেহেতু মোটামুটি ইয়ারা নাই, নির্বাচিত প্রতিনিধি নাই, আমরা চেষ্টা করছি, আমরা প্রতিদিন আসি, এসে লাইন ধরে মানুষগুলোকে দাঁড় করানোর চেষ্টা করি এবং যেন নিয়ম বহির্ভূত কিছু না হয় সেটা চেষ্টা করি।
বিষয়টা হচ্ছে যে আগে জনপ্রতিনিধি প্রতিটা ওয়ার্ডে ছিল, আসলে কাউন্সিলর সার্টিফিকেট ছিল একবার সামান্য একটা জিনিস, এটা আসলে পেয়ে যেত, কিন্তু এটা এখন সোনার হরিণের মতো হয়ে গেছে।
এইদিকে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে ক্ষোভ প্রকাশ করেছেন সেবা নিতে আসা অত্র ওয়ার্ডের নাগরিকরা। ডেস্ক নিউজ, দিগন্তের বার্তা 24, চট্টগ্রাম।